ভেনেজুয়েলার ওপর সাম্রাজ্যবাদী আমেরিকার আক্রমণ এবং ভেনেজুয়েলার রাষ্ট্রপতিকে অপহরণের তীব্র প্রতিবাদ জানিয়ে বৃহস্পতিবার বিকেলে কোচবিহার শহরে মিছিল করল সিপিআইএম। এদিন সিপিআইএম কোচবিহার জেলা দপ্তরের সামনে থেকে মিছিল শুরু হয় এবং শহরে বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে। মিছিলের নেতৃত্ব দিয়েছেন সিপিআইএম কোচবিহার জেলা সম্পাদক অনন্ত রায়, পার্টির নেতা মহানন্দ সাহা, মকসেদুল ইসলাম, শিখা আদিত্য, ধনেশ্বর রায়, পূর্ণেশ্বর অধিকারী, অমিত দত্ত, আকিক হাসান এবং অন্যান্যরা। এদিন সিপিআইএম কোচবিহার জেলা সম্পাদক অনন্ত রায় বলেন যে আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের স্বৈরাচারী কার্যকলাপের বিরুদ্ধে সরব হয়েছে গোটা পৃথিবী। তাকে ধিক্কার জানিয়ে এবং বিশ্বজুড়ে আমেরিকার দাদাগিরি এবং গুন্ডামি বন্ধ করতে জনমত গড়ে তোলার আহ্বান জানিয়ে এদিন এই মিছিল করা হয়েছে।
আজকে আমরা কোচবিহার জেলা পার্টির পক্ষ থেকে বিশেষ করে গোটা গোটা দুনিয়ায় রবার্ট ট্রাম্প যেভাবে স্বৈরাচারী কায়দায় লেবাননের রাষ্ট্রপতিকে রাতের অন্ধকারে তুলে এনেছে, এটা অত্যন্ত ঘৃণিত এবং নিন্দনীয়। গোটা পৃথিবীর মানুষ এজন্য তাকে ধিক্কার জানাচ্ছে। তার মূল যেটা দুরভিসন্ধি হচ্ছে লেবাননের মাটির তলায় যে অসংখ্য সোনা এবং তাদের যে পেট্রোল, এইটাকে গ্রাস করবার জন্য এটা করেছে। একজন রাষ্ট্রপ্রধান ট্রাম্প এই কাজ করতে পারে না। তার জন্য আমাদের শুধু জেলা নয়, আমাদের গোটা পশ্চিমবাংলা, ভারতবর্ষ এবং পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে তার প্রতি ঘৃণা আজকে প্রদর্শন করছেন। এবং আজকে আমরাও এখানে কোচবিহার জেলায় রবার্ট ট্রাম্প লেবাননের রাষ্ট্রপতিকে যেভাবে রাতের অন্ধকারে তুলে এনে আজকে গৃহবন্দী করেছেন, তার নিন্দা জানিয়ে, তাকে ঘৃণা জানিয়ে আমরা এই প্রতিবাদ মিছিল এখন আমরা সংগঠিত করছেন।